ইন্দোনেশিয়া। অস্ত্রের বাজারে বাড়ছে ভারতের ব্রহ্মস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের চাহিদা। অত্যাধুনিক এই হাতিয়ারটি কেনার ব্যাপারে ইতিমধ্যে আগ্রহ দেখিয়েছে ভিয়েতনাম এবং মালয়েশিয়ার মতো দক্ষিণ পূর্ব এশিয়ার আরও একাধিক দেশ। এর জন্য চীনের প্রতি নতুন দিল্লির কৃতজ্ঞতা থাকা উচিত বলে মনে করেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। গত বছর এপ্রিল মাসে ব্রাহ্মসের প্রথম ব্যাচ হাতে পায় ফিলিপিন্সের সামরিক বাহিনী। আর কিছুদিনের হস্তগত করতে নতুন দিল্লির সঙ্গে যোগাযোগ করে ইন্দোনেশিয়া সরকার। সূত্রের খবর, এই ইস্যুতে 45 কোটি ডলারের প্রতিরক্ষা চুক্তি করতে চলেছে জাকার্তা। প্রসঙ্গত, এর আগেও কখনো এত বড় প্রতিরক্ষা চুক্তি করেনি ভারতবর্ষ। রাশিয়ার সঙ্গে যৌথ উদ্যোগে তৈরি নয়াদিল্লির ব্রাহ্মস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের তিনটি মূল শ্রেণী রয়েছে: যুদ্ধজাহাজ, যুদ্ধবিমান এবং স্থলবাহিনীর লঞ্চার হিসাবে একে ব্যবহার করা যায়। এর নির্মাণকারী সংস্থার নাম হলো ব্রাহ্মস এরোস্পেস লিমিটেড। পরে প্রায় শব্দের 3 গুণ বেশি গতিতে গিয়ে নিখুঁত নিশানায় হামলা চালাতে পারে এবং 2005 সালের নভেম্বর থেকে এই ব্রাহ্মস ব্যবহার করা শুরু করেছে ভারতীয় সেনাবাহিনী। দক্ষিণ পূর্ব এশিয়া দেশগুলির মধ্যেও এর চাহিদা হঠাৎ বৃদ্ধি পাওয়ার নেপথ্যে চীনের আগ্রাসী মনোভাব এবং সাম্রাজ্যবাদী চিন্তাভাবনাকেই দায়ী করেছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। বিশেষজ্ঞদের দাবি, দক্ষিণ চীন সাগরে, পশ্চিম প্রশান্ত মহাসাগর থেকে শুরু করে গোটা ইন্দো প্রশান্ত মহাসাগরীয় এলাকায় দিন দিন বেড়ে চলেছে চীনের দাদাগিরি। সেই দাদাগিরি থেকে মুক্তি পাওয়ার জন্য ভিয়েতনাম, ইন্দোনেশিয়ার মতো দেশগুলি ব্রাহ্মসের চাহিদা বাড়ছে বলে আশা করা হচ্ছে। এবং দক্ষিণ চীন সাগরে আরও একটি কাল্পনিক সমুদ্ররেখা হলো বেজিং 9-9 লাইন। এই রেখার মধ্যে পড়েছে একাধিক দ্বীপ এবং দেশ। কাল্পনিক রেখাটির উপরে থাকা সমস্ত এলাকাকেই নিজের বলে দাবি করেছে চীন। ফলে দক্ষিণ পূর্ব এশিয়ার একাধিক রাষ্ট্রের সঙ্গে চীন সীমান্ত সংঘাত বেড়েই চলেছে। গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের একটা রিপোর্ট অনুযায়ী 2023 সালের ফেব্রুয়ারি থেকে 2024 সালের জুলাই মাসের মধ্যে ফিলিপিন্সের বিশেষ আর্থিক অঞ্চলে চীনা যুদ্ধজাহাজ ঢুকে পড়ে এবং এই সময়সীমার মধ্যে অন্তত 12 বার ড্রাগন নৌসেনার সঙ্গে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছে ভিয়েতনামের। এই পরিস্থিতিতে আত্মরক্ষার জন্য ভারতের ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের কার্যকর হবে বলে মনে করছে দক্ষিণ পূর্ব এশিয়া দেশগুলির সেনাকর্তারা। এই অস্ত্র হাতে পেলে চোখের নিমেষে প্রায় 300 কিলোমিটার দূরে অনায়াসে হামলা চালাতে পারে তারা, ডোবানো যাবে চীনা তরী। এবং পাশাপাশি ব্রাহ্মসের নিশানায় চলে আসবে ড্রাগনের কৃত্রিম দ্বীপের সেনা ছাউনিও। প্রায় 8 মিটার লম্বা এবং ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র 300 কেজি বিস্ফোরক বহন করতে সক্ষম। এর সাহায্যে পরমাণু হামলাও চালানো যেতে পারে।
এক একটি ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের ওজন 3000 কেজি। বর্তমানে একে হাইপারসনিক ক্যাটাগরিতে বদলে দেওয়ার চেষ্টা চালাচ্ছে ভারত ও রাশিয়ার প্রতিরক্ষা গবেষকরা। সেক্ষেত্রে শব্দের 8 গুণ বেশি গতিতে ছুটে যাবে ব্রাহ্মস এবং এর পাল্লা বেড়ে দাঁড়াবে তখন 1500 কিলোমিটার। তবে বর্তমানে ভারতীয় সেনা এবং নৌবাহিনী এবং স্থলবাহিনী যে ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র ব্যবহার করে তার পাল্লা 800 কিলোমিটার। অন্যদিকে দেশের বিমান বাহিনীর হাতে থাকা এই হাতিয়ার 450 থেকে 500 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে নিমেষে আঘাত হেনে ধ্বংস করে দিতে পারে। যদিও রপ্তানি করছে ভারত এই মুহূর্তে 290 থেকে 300 কিলোমিটার শ্রেণীর ব্রাহ্মস সরবরাহের সিদ্ধান্ত নিয়েছে নতুন দিল্লি। ফিলিপিন্সকে ব্রাহ্মস রপ্তানির বিষয়টি নিয়ে মুখ খুলেছেন ভারতীয় নৌসেনার অবসরপ্রাপ্ত অফিসার ক্যাপ্টেন DK Sharma. তার কথায়, ম্যানিলা আমাদের থেকে যে ক্ষেপণাস্ত্রগুলি কিনেছে সেগুলো ব্রহ্মসের উপকূলীয় ব্যাটারির ইউনিট বলা হয় এবং জাকার্তার সেনাকর্তারাও এই ক্ষেপণাস্ত্র কিনতে চাইছে বলে খবর পেয়েছি। ইন্দোনেশিয়ার সঙ্গে চুক্তি ঐতিহাসিক হতে চলেছে এবং ফলে আগামী দিনে ড্রোন এবং অন্যান্য হাতিয়ার রপ্তানির বাজারে অন্যতম বড় সড় ভূমিকা নিতে পারে ভারতবর্ষ। চলতি বছরের প্রজাতন্ত্র দিবসে যে কুচকাওয়াজের আয়োজন করবে ভারতীয় ফৌজ, সূত্রের খবর সেখানে প্রধান অতিথি হিসাবে আসতে চলেছে ইন্দোনেশিয়ার প্রধানমন্ত্রী প্রবোও সুবিয়ান্তো। আসন্ন ভারত সফরে ব্রহ্মসের প্রতিরক্ষা চুক্তি তিনি সেরে ফেলবেন বলে আশা করা যাচ্ছে, যদিও সরকারিভাবে এই নিয়ে এখনও অবধি কোনো ঘোষণা করা হয়নি। ভারতীয় নৌসেনার অবসরপ্রাপ্ত আধিকারিক কম অনিল জয় সিং জানিয়েছেন, নৌসেনা কর্তাদের দাবি, যুদ্ধের সময় এই 3 চোক পয়েন্ট বন্ধ হয়ে গেলে সমস্যায় পড়বে ড্রাগনের জলযোদ্ধারা। তখন চীনা রণতরী এবং মালবাহী জাহাজগুলি এই এক সাগর থেকে অন্য সাগরে যেতে পারবে না। আর তাই ইন্দোনেশিয়ার উপর প্রভাব বাড়ানোর যাবতীয় চেষ্টা চালিয়ে যাচ্ছে বেজিং এবং দ্বীপরাষ্ট্রটির বিশেষ অর্থনৈতিক অঞ্চলের উপর নজর রেখেছে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। বিশেষজ্ঞদের দাবি, ভারত মহাসাগরীয় এলাকায় নিজেদের অবস্থান ধরে রাখার ক্ষেত্রে এই ধরনের প্রতিরক্ষা চুক্তি খুবই তাৎপর্যপূর্ণ। প্রথমত, এতে নতুন দিল্লির ফৌজি শক্তির আন্দাজ পাবে গোটা দুনিয়া। দ্বিতীয়ত, এতে আর্থিক দিক থেকে লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে। তৃতীয়, ভবিষ্যতে হাতিয়ারের বাজারে আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, চীন বা তুরস্কের পাশাপাশি উঠে আসতে পারে ভারতের নাম। ব্রহ্মসের পাশাপাশি মধ্যে দিয়ে এশিয়ার দেশ আর্মেনিয়াকেও পিনাকা মাল্টি ব্যারেল রকেট লঞ্চার বিক্রি করেছে নয়াদিল্লি। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি এই হাতিয়ারটিরও বিশ্বের বাজারে বেশ চাহিদা বেড়েছে। সূত্রের খবর, এটি কেনার ব্যাপারেও আগ্রহ দেখিয়েছে France. Pinaka multibarrel rocket launcher system নকশা তৈরি করেছে ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা DRDO। এই রকেট লঞ্চার থেকে প্রায় 44 সেকেন্ডে 12টি রকেট ছুটতে পারবে এবং যে কোনো আকাশের কোনো ফাইটার প্লেন, ড্রোনকে নিমেষে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে এই Pinaka multibarrel rocket launcher system. তো আপনারা কি বলবেন এই বিষয়ের ওপরে? যদি কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে।